বন্ধুরা দেখুন, যশোর চৌরাস্তা থেকে শুরু হয়ে গেছে গণসমুদ্রের জোয়ার, ধানের শীষের জোয়ার বইছে। দেখুন কত মহিলারা এই মিছিলে চলে এসেছে। মনে হচ্ছে তারা ধানের শীষকে ভালোবাসে, এই জন্য কিন্তু তারা ধানের শীষের প্রতীক নিয়ে তারা মিছিল শুরু করে দিয়েছে। যশোর চৌরাস্তা থেকে শুরু করে এখন যাবে মনিহার, মনিহার থেকে ই করে চলে যাবে মুরলি, মুরলি থেকে আবার চলে যাবে টার্মিনাল, টার্মিনাল থেকে আবার আসবে চৌরাস্তা। মানে অনেক দূর পর্যন্ত এই র্যালি চলবে। তা বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, প্লিজ। তা বন্ধুরা, আমি আর কথা বলবো না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
ভোট দেবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে। সবার আগে বাংলাদেশ, সবার আগে, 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 সবার আগে। ভোট দেবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে। পক্ষে কথা বলবার মার্কা কি আছে? দেশের উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখবার মার্কা কি আছে? এই অমিত ভাইয়ের মার্কা কি আছে? মেহনতি মানুষের পক্ষে কথা বলার মার্কা কি আছে?
এই সেই মার্কা, জোরে রব উঠেছে একসাথে তালি দিয়ে 12 তারিখ সারাদিন ভোট হবে, বিজয় হবে। শীষ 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 উন্নয়নে
আগামী দিন গড়ার কোন মার্কা আছে? সংসদে যাওয়ার কোন মার্কা আছে? যশোরের উন্নয়নের কোন মার্কা আছে? যশোরবাসীর স্বপ্নের কোন মার্কা আছে? ওই সেই মার্কা।
তালি দিয়ে সবার সেরা বিজয়ের
মার্কাটা কি? পেছন থেকে, সামনে থেকে, ডানে থেকে, বামে থেকে, সবার সেরা মার্কাটা।